নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এর আগের যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর যে ভিডিও, তাতে তোমাদের দেখিয়েছি চন্দননগরের আদিমা, মেজমা আর হেলাপুকুরের যে হীরের গয়না দিয়ে মাকে সাজানো হয়েছে তার ভিডিও। আর আজকে আরও কিছু কিছু মায়ের দর্শন তোমাদের করাবো। তা আমরা প্রথমে এই মেজমা দেখে এখানে চলে এসেছি। এটা নিয়োগী বাগান বালক সংঘ সম্প্রদায়। তো সেখানকার মা কি সুন্দর দেখো, এখানকার জগদ্ধাত্রী মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, আর নীল রঙের একটা আভা। আর তার পাশেই মানে রাস্তার উল্টো দিকেই এখানেও চন্দননগরে অলিতে গলিতে জগদ্ধাত্রী মায়ের পুজো। কোনটা ছেড়ে কোনটা দেখবে সেটাই একটা মানে ব্যাপার, যে তুমি কোনটা ছেড়ে কোনটা দেবে। রাস্তার ডান দিকে বাঁ দিকে সব দিকেই পুজো চলছে। আর সব দিককার যে প্যান্ডেল বলো মূর্তি বলো সবগুলোই খুবই সুন্দর, কারোটার সাথে কারোর তুলনা হয় না। এই যে আমরা একটা প্যান্ডেলে ঢুকছি, এখানে দেখো মায়েরই বিভিন্ন অংশের তার রূপ, তার ছবি আঁকানো, তারা মা, শ্যামা মা, এদিকে মহাদেব যে তিননাথ বলে সেই তিননাথের একটা মূর্তি, ওইদিকে বজরংবলী, এদিকে নারায়ণের বিভিন্ন দেবদেবতার মূর্তি মানে পটচিত্র বলতে পারো, সেই ফটোগুলো রাখা আছে। আর এই এখানকার মা, এখানকার মাও কিন্তু খুব সুন্দর। আর ওই মাকে দর্শন করেই আবার এদিকে চলে এলাম। এটাও নিয়োগী বাগান। এটা এটা ছিল, আগেরটা ছিল বালক সম্প্রদায়, এটা ছিল যুব সম্প্রদায়। বলছি না অলিতে গলিতে পুজো, আর নামগুলো দেখো প্রত্যেকটা গলির মতন সমান সমানই। এখানকারও মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। চন্দননগরে প্রতিটা মায়ের যেমন মূর্তি দেখতে সুন্দর, তেমন দেখো তাদের সাজগুলো কি সুন্দর ডাকের সাজে। এরপর আমরা আরও একটি জগদ্ধাত্রী মায়ের দর্শনে যাচ্ছি। এটা হচ্ছে সরিষাপাড়া সার্বজনীন পুজো, জগদ্ধাত্রী পুজো সেইখানে। আর প্রত্যেকটা বলছি না গলিতেই গলিতেই পুজো, মানে দেখে আর শেষ হচ্ছে না, তাও যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর প্রত্যেকটা গলিতে প্রত্যেকটা মোড়ে মোড়ে তুমি মানে হাতের ডান দিকে যাও বাঁ দিকে যাও সব দিকেই জগদ্ধাত্রী পুজো। আর এত সুন্দর সুন্দর মায়ের মূর্তিগুলো সত্যিই খুব ভালো লাগছে এখানে। যেখানকার প্যান্ডেলটা দেখো কি সুন্দর আর্টিফিশিয়াল যে ফুলগুলো দিয়ে সাজানো হয়েছে। এখন তো প্রত্যেকটা অনুষ্ঠান বাড়ি বলো, বিয়ে বাড়ি বলো, মন্দির সাজানো সমস্ত কিছু এই আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে। আর খুব সুন্দর লাগে এই ডেকোরেশনগুলো। এখানে দেখো ভারতনাট্যমের যে নাচের যে সেই মুখোশগুলো এখানে স্ট্যাচুর মতন দাঁড় করানো আছে। আর এখানকার মাকেও কি অসাধারণ লাগছে দেখতে, পুরো ময়ূরের যে পালক পেখম সেই রকম দিয়ে এই সাজগুলো যে মায়ের তৈরি করা হয়েছে, পুরোটাই দেখছে মনে হচ্ছে ময়ূরের পালকে যেন ভরে রয়েছে। আর তার সাথে তো এই ফুলগুলো আছেই। আর এরপরে সেখানকার মাকে দর্শন করে এবার চলে এলাম আরও একটি মায়ের দর্শন করতে। দেখতে পাচ্ছ আমার পেছনে কি সুন্দর মনে হচ্ছে পুরো রাজমহল, যাকে বলে রাজস্থানের রাজমহল। আর এখানে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটা পার্মানেন্ট পুকুর, চারিদিকে বাঁধানো আছে। এখানে একটি ছোট্ট ব্রিজ করেছিল যে পুকুরের ওইদিকে, মানে এই যে মহল আকারে যে প্যান্ডেলটা করা হয়েছে সেটাতে যাবার জন্য। কিন্তু চন্দননগরে বিগত কয়েক দুদিন হলো, আজকে তো অষ্টমী, যেমন বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ, আগের দিনও প্রচুর বৃষ্টি হয়েছে, যার ফলে কি হয়েছে অনেক প্যান্ডেল খুলে নেওয়া হয়েছে। আর একটা দুর্ঘটনাও ঘটে গেছে, যেটা সবথেকে বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তি ছিল প্রায় পঁচাত্তর ফিটের মতন, সেইখানে সেই মণ্ডপটা, বাঁশের মণ্ডপটা পুরোটা ভেঙে যাওয়াতে কয়েকজন আহত হয়েছে, মারাও গেছে লোক মানকুণ্ডুতে। আর তার ফলে এখানে প্রাকৃতিক দুর্যোগের জন্য সমস্ত বড় বড় প্যান্ডেলগুলো, লাইটিংগুলো খুলে নেওয়া হয়েছে। আর এইখানে যে পার্মানেন্ট যে রাস্তা আছে, ব্রিজটা, এই ব্রিজটা বন্ধ করে দিয়েছে। আর পার্মানেন্ট যে রাস্তাটা সেইখান দিয়ে সব লোকজন এখান দিয়ে ঢুকছে, ওখান দিয়ে বার করে দিয়েছে, ওখানে গেটটা, ব্রিজটা বন্ধ করে দিয়েছে। আর দেখো কি সুন্দর এটা বড় কালীতলা। আর প্যান্ডেলটা কিন্তু সত্যি দেখেই মনে হচ্ছে একটা রাজস্থানের মহলের মধ্যে মনে হয় আমরা ঢুকছি। আমার তো দারুণ লাগছে, এই পুরো সত্যি মহল মহল মনে হচ্ছে। দেখো যেমন গেটের সামনে দারোয়ানরা দাঁড়িয়ে থাকে, সেই রকমই রাজস্থানি ধরনেরই পুতুলগুলো স্ট্যাচু দাঁড় করানো আছে। আর উপরটা এত অসাধারণ লাগছে, মনে হচ্ছে সাদা সাদা থোকে থোকে ফুল ফুটে আছে। আর সবথেকে যেটা বলতে পারো আকর্ষণ, এই মায়ের মূর্তিটা যেমন তার সৌন্দর্য, আর তার সাথেই ডাকের কাজগুলো দেখো, এত সুন্দর ডাকের সাজের যে কলকা বলো, ডিজাইনগুলো বলো, সাজগুলো। আর তোমাদের দেখাচ্ছি, তার আগে একটুখানি প্যান্ডেলটা একটুখানি এখন ফাঁকা আছে, ঘুরিয়ে তোমাদের দেখিয়ে নিই। কি সুন্দর দেখো পুতুলগুলো, এত সুন্দর।
একটা একদম পুরো মনে হচ্ছে একটা রাজস্থানের একটা আবহাওয়ায় আমরা পৌঁছে গেছি। এই যে এই সেই ব্রিজ যেটা বন্ধ আছে, মানে যেহেতু এটা পুকুরের মাঝখানে, যদি কোনো দুর্ঘটনা বড় ঘটে যায় তাহলে সেই জন্য আগে থেকেই বন্ধ করে দিয়েছে। তো আর এই যে তোমাদের যেটা বলছিলাম, মায়ের মূর্তিটা শুধু দর্শন করো আর তার ডাকের সাজগুলো দেখো। ওপরে কি সুন্দর রাম সীতা, সে বসে আছে মায়ের বুকের সামনে, সেখানে বজরংবলী। আর এই পুরো নিচটা দিয়ে দেখো এত সুন্দর যে ডাকের যে কাজ, সত্যি চন্দননগরের যে ডাকের সাজের যে ঐতিহ্য, সেই এখানে না এলে নিজের চোখে না দেখলে মানে মানে সত্যিই বলছি, আর আমার তো এত ভালো লাগছে, মানে নিজেকে ধন্য মনে হচ্ছে যে এত সুন্দর কাজ। আমরা যতই মোবাইলে দেখি, ফটোতে দেখি, টিভিতে দেখি, কিন্তু নিজের চোখের নিজের চোখে দেখার যে অভিজ্ঞতাটা, আর সত্যিই এটা একদম অসাধারণ এক অভিজ্ঞতা। আর কি সুন্দর, এত সুন্দর যে কাজগুলো, যেমন মায়ের চালচিত্রটা, আর সাইডেও দেখো গরুড় দেবতা, আরও অনেক যে আমরা জানি ভগবান বিষ্ণুর যে বাহনরা, তাদের বিভিন্ন মূর্তি করে রাখা আছে। আর আমার তো দারুণ দারুণ লাগছে, এখান থেকে মনে হচ্ছে না যে চলে যাই প্যান্ডেলটা ছেড়ে, মনে হচ্ছে এখানে আরও কিছুক্ষণ থেকে যাই, কিন্তু থাকলে তো হবে না, আবার যেতে হবে অন্য একটা প্যান্ডেলে। এরই মধ্যে আমরা আরও একটা প্যান্ডেলে এসে উপস্থিত হলাম। এটা হচ্ছে বাবুপুকুর ধার, চন্দননগরী। আর এখন আমরা কিন্তু এই ঠাকুরগুলো যে দেখছি, প্রায় আমরা স্টেশনের দিকে যাচ্ছি, বাগবাজারের দিকেই যাচ্ছি। আর তার আগেই রাস্তাতে এই প্যান্ডেলগুলো পড়ছে। আর কি সুন্দর দেখো পাখা, কুলো, যে ধামা, বিভিন্ন মানে গ্রামাঞ্চলে যেই ধরনের জিনিসগুলো ইউজ হয় সেগুলো দিয়েই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এখন বেশিরভাগ প্যান্ডেলেই দেখবে গ্রাম বাংলার যেগুলো জিনিস তারা যারা সারা বছর ইউজ করে ব্যবহার করে সেগুলো দিয়েই কিন্তু বিভিন্ন পুজো মণ্ডপে তার কাজ চলছে। কোথাও যেমন আমরা দেখতে পাচ্ছি কুলো, মানে এগুলো তো আছেই, তারপর চালন, আরও বিভিন্ন গামছা, যেই গ্রাম বাংলাকেই তুলে ধরা হচ্ছে। আর যেখানে যেখানে বড় বড় থিমের পুজো সেখানে তো আছেই। আর এখানেও দেখো কি সুন্দর যে আমাদের গ্রামে আমরা আগে দেখতাম যাদের বাড়িতে ধান আছে এরকম ধান রাখা থাকতো এই মানে গোলাগুলোর মধ্যে সেগুলো রাখা থাকতো, সেই রকম ধরনেরই একটা পরিবেশ বা মণ্ডপ তৈরি করা হয়েছে বলতে পারো পুরো স্ট্রাকচারটা। আর যেহেতু আমরা দিনের বেলা দেখছি, এই বড় বড় ঝুড়িগুলোর মধ্যে দেখো লাইট লাগানো আছে, সন্ধ্যা হলে রাত্রি হলে সেগুলো জ্বলে উঠবে, আরও ভালো লাগছে। আর এখানে দেখো মাটির উনুন, কি সুন্দর পাটকাঠি দিয়ে, বললাম না পুরো গ্রাম বাংলার যে একটা পরিবেশ সেটা সৃষ্টি করা হয়েছে। এখানে দেখুন উনুনের মধ্যে লাইটিংয়ের সাহায্যে দেখে মনে হচ্ছে যেন আগুন ধরিয়ে রেখেছে আর ভাত বসিয়ে রেখেছে। সত্যিই খুব ভালো লাগছে। আর এখানকার মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর তার চন্দননগরে মানে এমন একটা যে ঠাকুর নেই কেউ বলতে পারবে যে মায়ের মূর্তি না, এই এটা ভালো লাগছে না বা অন্য কিছু। এরই পরে ওই প্যান্ডেলটা দেখে আমরা চলে এলাম বাগবাজার যে চার মাথা মোড়, সেই চার মাথা মোড়ে এখানে মানে থিম বলতে পারো শিশুকালের শৈশব, মানে শৈশবকালে আমরা যেমন খেলাধুলো করতাম, মাঠে যেতাম বা পার্কে যেতাম, এখন তো সেই জিনিসগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে বলতে পারো। সেখানে আমরা এসে উপস্থিত হলাম। আর বাগবাজার চার মাথা মোড়, আগের ভিডিওতে আমরা বাগবাজার পর্যন্ত দেখেছিলাম পুজো বা প্যান্ডেল, এখন এসেছি বাগবাজার চার মাথা মোড়। আর বাগবাজার যে যে সার্বজনীন যে পুজো, সেই মায়ের দর্শন আগেই হয়ে গেছে, সেই জন্য আর ওইদিকে যাব না। এই চার মাথা দেখে আমরা স্টেশনের দিকে পুরো চলে যাব। এখানের মায়ের মূর্তিটাও কিন্তু খুব সুন্দর, আর ডাকের সাজটা দেখো কি সুন্দর। এই মায়ের গোটা গায়ে যে ডাকের সাজ দিয়ে যে ধরনের গয়নাগুলো পরানো আছে, তার মধ্যে পুরো গোলাপ ফুল, একদম মনে হচ্ছে সাদা গোলাপ ধরে রয়েছে, ফুটে রয়েছে। তাই সেইগুলো দিয়েই মালা আর প্রজাপতি, অসংখ্য প্রজাপতি দিয়ে সাজানো হয়েছে এই ডাকের সাজটা, পুরো প্রজাপতি আর গোলাপ ফুল। দেখো সত্যি অসাধারণ লাগছিলো, অসাধারণ। সত্যি সেই শিল্পীগুলোকে স্যালুট বলতে পারো, যে এত খাটনি করে, এত কষ্ট করে যে আমাদের সারা বছর আনন্দ দেওয়ার জন্য এত সুন্দর কাজ। আর এই কাজটা কিন্তু একদিন দুদিনে শেষ হওয়ার না, মানে কয়েক মাস লেগে যায় তাদের এই হাতের কাজগুলো শেষ করতে। আর এদিকে তো সন্ধ্যা হয়ে হয়ে আসছে, দেখতেই পাচ্ছ বিকেল গড়িয়ে প্রায় সন্ধ্যা হয়ে আসছে। আর আমরা এখন যাচ্ছি মধ্যাঞ্চলের ঠাকুরটা দেখতে, মধ্যাঞ্চলের। আর দেখো কি সুন্দর পাখা, সত্যিই মনে হচ্ছে রাস্তার ধারে পাখা দাঁড়িয়ে আছে। লাইটিংগুলো সত্যি চন্দননগরে একদম ইউনিক ইউনিক। আর এই মধ্যাঞ্চলের প্যান্ডেল, মধ্যাঞ্চলের প্যান্ডেলটা কিন্তু অপূর্ব অসাধারণ লাগছে দেখতে। এই যে ভেতরটা এই লাইটগুলোর জন্য এত সুন্দর লাগছে, মানে রাস্তা প্যান্ডেলটা কিন্তু খুব বিশাল বড়ও নেই, রাস্তা দাঁড়িয়ে মায়ের মূর্তি দর্শন করা যাচ্ছে, পুরো ওপেনই বলতে পারো। কিন্তু তার মধ্যেও যেন দুপা হাঁটলেই মনে হচ্ছে আমরা অন্য একটা জায়গায় চলে এসেছি, অন্য একটা পরিবেশে চলে এসেছি। এত সুন্দর, ভেতরটাও কিন্তু খুব সুন্দর। আর সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু লোকের ভিড় বাড়তে শুরু করেছে। আমরা দিনের বেলা যেমন ফাঁকায় ফাঁকায় অনেক ঠাকুর দেখলাম, অনেকটা দেখতে পেলাম, মানে যেই সময়টা সেই সময়টা কিন্তু মানে পেতাম না যদি রাতের বেলা বা সন্ধ্যাবেলা আসতাম। আর দেখো কাজগুলো শুধু দেখো, ডাকের সাজে পুরো মা সরস্বতী, পেছনে চালচিত্র দেখো, চক্র যেমন ঘুরছে সারাক্ষণ সেটাই ঘুরছে। আর সত্যি মানে আমি মানে যত ঠাকুরই দেখি আমাদের ওইদিককার ডাকের সাজটা কিন্তু আলাদা। এই ধরনের ডাকের সাজগুলো আমাদের অন্যান্য বাংলার যে পুজো হয়, সে দুর্গা পূজা বলো, কালী পুজো, যে কোনো পুজোয় ডাকের সাজের কিন্তু ব্যবহার হয়, কিন্তু এই ধরনের ডাকের সাজ না। ওই ডাকের সাজগুলো আলাদা, যেমন আমরা শোলার মুকুটে যে ধরনের ডিজাইন যেরকম দেখতে পাই সেরকম ধরনের। আর এখানকার ডাকের সাজগুলোই মানে পুরোটাই আলাদা বলতে পারো। মায়ের দেখো পেছনে যে চালচিত্রটা, সেই চালচিত্রটা কী সুন্দর চক্রের মতন ঘুরছে, এদিকে মা সরস্বতী। আর সত্যি প্যান্ডেলগুলো, প্রত্যেকটা প্রতিমাগুলো এত সুন্দর, এত সুন্দর, সেখান থেকে মনে হয় যেতে ইচ্ছা করছে না, আর ফিরতে মন চাইছে না। ফিরতে তো হবেই, সন্ধ্যা গড়িয়ে গেল। আমরা সেই দুপুর বারোটায় বেরিয়েছি, বারোটা সাড়ে বারোটায় বেরিয়েছি, এখন সন্ধ্যা হতে চললো। আর যত সন্ধ্যা হচ্ছে লোকের ভিড়ও কিন্তু প্রচুর বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, একটা ভিডিওতে লাইক অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আরও যাতে অনেকে দেখতে পারে। আর এই দেখো জীবন্ত মানুষ, ছবি তুললে দশ টাকা, আমরা দশ টাকা দিয়েই ছবিটা তুললাম, ক্যামেরা করলাম। আর সত্যি ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তীতে অন্য ভিডিওতে দেখা হবে।